নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Kerala Blasters FC versus Mohun Bagan SG, এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচে দুই দলের পরিকল্পনা কী হবে এবং ফরমেশন, স্টার্টিং লাইন আপ এবং স্ট্র্যাটেজি অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, Kerala Blasters FC versus Mohun Bagan SG, এই ম্যাচটা খেলা হবে 13ই মার্চ, অর্থাৎ সামনের বুধবার দিন সন্ধ্যে 7:30 থেকে কেরালার হোম গ্রাউন্ড জওহরলাল নেহরু স্টেডিয়াম কোচিতে। হেড টু হেডে আসি, আজ পর্যন্ত টোটাল মোহনবাগান ভার্সেস কেরালার মধ্যে 7বার ম্যাচ হয়েছে, 7 টাইম, যেখানে মোহনবাগান জিতেছে 5বার, কেরালা জিতেছে একবার আর একবার ড্র হয়েছে। এবং এই 7টা ম্যাচে মোহনবাগান গোল করেছে 17টা, কেরালা গোল করেছে 9টা। অর্থাৎ বোঝাই যাচ্ছে মোহনবাগান ভার্সেস কেরালা ম্যাচে কিন্তু অবশ্যই সবসময় ম্যাচটা হাই স্কোরিং হয় এবং কেরালার ওপর কিন্তু মোহনবাগান ডমিনেট ফুটবল খেলে। এবং কেরালা যে মোহনবাগানকে একবার হারিয়েছে সেটা এই সিজনেই মোহনবাগানের ঘরের মাঠে গিয়ে মোহনবাগানকে 1-0 গোলে হারিয়েছিল। অর্থাৎ মোহনবাগান দল কিন্তু এই ম্যাচে বদলা নিতে নামবে। তাহলে বন্ধুরা, শক্তির দুর্বলতাতে আসি। সবার প্রথমে কেরালা দলের শক্তি দুর্বলতাতে আসি। কেরালা তারা বর্তমানে পয়েন্টস টেবিলে 5 নম্বরে আছে। কেরালা 17 ম্যাচে তাদের 29 পয়েন্ট। কেরালা তাদের শক্তি হচ্ছে, কেরালা তারা 17 ম্যাচে গোল করেছে 23টা, অর্থাৎ 17 ম্যাচে 23টা গোল করা মানে এটা ভালো রেকর্ড। কেরালা প্রত্যেক ম্যাচে একের বেশি গোল করছে, যেটা খুবই ভালো। এবং কেরালা তাদের কিন্তু স্ট্রাইকার গোল পাচ্ছে, ডিয়ামান্টাকস গোল্ডেন বুটের রেসে 2 নম্বরে আছে। কেরালার উইং প্লে ভালো হচ্ছে, কেরালার কিন্তু সেন্ট্রালিও অ্যাটাক ভালো হচ্ছে, কেরালা কিন্তু ফ্রিকিক কর্নার দিয়েও গোল করছে। অর্থাৎ আক্রমণ, মাঝমাঠ, উইং প্লে এবং সেট পিস কিন্তু কেরালার শক্তিশালী দিক। এবং কেরালার আরও একটা শক্তিশালী দিক হচ্ছে, কেরালা যেহেতু এই ম্যাচটা 11 দিন পরে খেলতে নামবে, তাই কেরালার খেলোয়াড়রা কিন্তু সমস্ত প্লেয়ার রেস্ট পাবে, যে এতদিন পরে খেলতে নামছে আবার তরতাজা হয়ে ফুটবল খেলতে নামবে। এবং যেহেতু নিজের ঘরের মাঠে খেলা এবং কেরালার ঘরের মাঠে আমরা সবাই দেখেছি 35-36 হাজার সিট ক্যাপাসিটি থাকে, তার মধ্যে 30,000 দর্শক ভর্তি থাকে, মানে জ্যাম প্যাক স্টেডিয়াম থাকে, তার মধ্যে কেরালা ফ্রেশ খেলতে নামবে, এটা কেরালার জন্য কিন্তু বিশাল বড় শক্তিশালী দিক হবে। এইবারে আসি মোহনবাগান দলের শক্তিশালী দিকে। মোহনবাগান তাদের 17 ম্যাচে 36 পয়েন্ট এবং মোহনবাগান আছে পয়েন্টস টেবিলে 1 নম্বরে। মোহনবাগানের শক্তিশালী দিক, মোহনবাগান তারা গোল করেছে 17 ম্যাচে 34টা, যেটা আইএসএল এই সিজনে এখন অবধি হাইয়েস্ট। এবং মোহনবাগান হিসাবে কিন্তু প্রত্যেক ম্যাচে দুটো করে গোল করছেই, যেটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে মোহনবাগান তাদের আক্রমণ চমৎকার, মোহনবাগানের আপফ্রন্ট গোল পাচ্ছে, মোহনবাগানের উইঙ্গাররা গোল পাচ্ছে, মোহনবাগানের মাঝমাঠ থেকে গোলের চান্স ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ মোহনবাগান একটা অ্যাটাকিং ব্র্যান্ড অফ ফুটবল দারুণ খেলছে। মোহনবাগানের স্ট্রাইকার মজবুত, মাঝমাঠ মজবুত, মোহনবাগানের দুটো উইং মজবুত। মোহনবাগান কিন্তু সেট পিসেও মাঝে মাঝে গোল করে। মোহনবাগান ভালো বিল্ড আপ করে, মোহনবাগান কাউন্টার অ্যাটাক ফুটবল খেলে, মোহনবাগান ভালো থ্রু বল খেলে, মোহনবাগান ভালো লং বল খেলে। অর্থাৎ যদি ধরি তাহলে মোহনবাগানের কিন্তু শক্তিশালী দিক এই ম্যাচে কেরালার থেকে অনেক বেশি এবং এই ম্যাচে কিন্তু শক্তিশালীর দিক থেকে কিন্তু মোহনবাগান কেরালার থেকে অনেক এগিয়ে থাকবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি দুর্বলতাতে। কেরালা তাদের এই সিজনে সব থেকে বড় দুর্বলতা হচ্ছে কেরালা তাদের ডিফেন্স। কেরালা তারা 17 ম্যাচে গোল খেয়েছে 19টা, যেটা বোঝায় কেরালার কিন্তু ডিফেন্স অত ভালো পারফরমেন্স করছে না। এবং যেহেতু কেরালা 17 ম্যাচে 19টা গোল খেয়েছে মানে কেরালার ডিফেন্স খারাপ, সেই তুলনায় কিন্তু কেরালার আপফ্রন্ট গোল অত করতে পারেনি, সেই কারণে কিন্তু কেরালা এই মুহূর্তে টেবিলে 5 নম্বরে আছে। অর্থাৎ কেরালার বড় দুর্বলতা হচ্ছে কেরালার ডিফেন্স এবং যেহেতু অ্যাড্রিয়ান লুনার মতো প্লেয়ার কিন্তু কেরালার দলে না থাকায় কিন্তু এটা কেরালার একটা বড় সমস্যা হতে পারে। তো এবারে আসি মোহনবাগান দলের দুর্বলতাতে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের দুর্বলতা সেটা বলাটা খুবই ডিফিকাল্ট, কারণ মোহনবাগান তাদের কিন্তু ডিফেন্সটা কমজোর ছিল, তবুও মোহনবাগান লাস্ট 3টে ম্যাচে মাত্র একটা গোল হজম করেছে, মানে বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু ডিফেন্স আবার মজবুত হয়েছে। এবং মোহনবাগানের তাও ডিফেন্সটাকে একটু দুর্বল বলছি, কারণ মোহনবাগানও কিন্তু 17টা ম্যাচে 19টা গোল খেয়েছে। ও এর থেকে বোঝা যাচ্ছে মোহনবাগানেরও কিন্তু ডিফেন্স ভাঙছে। এবং মোহনবাগানের আরও একটা দুর্বলতা হতে পারে, মোহনবাগানের কিন্তু প্লেয়াররা রেস্ট পায়নি। মোহনবাগান কলকাতা ডার্বির মতো বড় ম্যাচ খেলেছে 10 তারিখ, তারপরে আবার 11 তারিখ মোহনবাগানের খেলোয়াড়রা রিকভার করেছে, আবার 12 তারিখ মোহনবাগানের খেলোয়াড়রা কেরালার উদ্দেশ্যে রওনা দেবে, 13 তারিখ প্র্যাকটিস করে খেলতে নামবে। অর্থাৎ মোহনবাগানের প্লেয়াররা কিন্তু এই ম্যাচে একটুও রেস্ট পাবে না। তার মধ্যে যেহেতু কেরালার হোম গ্রাউন্ডে, আমরা সবাই জানি কেরালার হোম গ্রাউন্ডে পুরো জ্যামপ্যাক স্টেডিয়াম থাকে, তো মোহনবাগানের খেলোয়াড়দের কিন্তু ক্লান্তিটা মোহনবাগানের দুর্বলতা হতে পারে। তাছাড়া মোহনবাগানের কিন্তু সেরকম দুর্বলতা হবে বলে আমার মনে হয় না এই ম্যাচে। তো বন্ধুরা, এইবারে আসি দুই দলের প্লেয়িং 11 ফরমেশন স্টার্টিং লাইন আপে। সবার প্রথমে কেরালা দলে আসি। কেরালা তাদের কোচ ইভান ভুকোমানোভিচ কেরালা দলকে 4-4-2 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে কারণজিৎ সিং, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে প্রীতম কোটাল, যিনি এর আগের ম্যাচে মোহনবাগানকে হারিয়ে কিন্তু সল্টলেক স্টেডিয়ামে প্রচুর আনন্দ করেছিলেন, নাচানাচি করেছিলেন। লেফট ব্যাকে থাকবে নোয়াচা সিং এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে রবিরো হারমিপাম এবং ডিনরিচ। অর্থাৎ এই চারটে হবে কেরালার ডিফেন্স এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হবে দানিশ ফারুক আর জিকসন সিং। অর্থাৎ এই ছজন মিলে কিন্তু কেরালার ডিফেন্স করবে এবং যদি মোহনবাগানের বিরুদ্ধে গোল না খেতে হয় তাহলে কিন্তু এই ছজনকে কিন্তু ভালো ডিফেন্স করতে হবে। এইবারে আসি কেরালার আক্রমণে। কেরালা তাদের রাইট মিডে খেলবে রাহুল কেপি, লেফট মিডে খেলবে তাদের জাপানি প্লেয়ার ডাইসুকে এবং দুটো স্ট্রাইকার থাকবে দুটো বিদেশি, সেটা হচ্ছে কিরনিচ আর ডিমিট্রিয়াস ডেমন্টাকস। অর্থাৎ এটা হবে কেরালার ফরমেশন স্টার্টিং লাইন আপ মোহনবাগানের বিরুদ্ধে নিজের ঘরের মাঠে। এইবারে আসি মোহনবাগান দল, তাদের কি ফরমেশন প্লেইং ইলেভেন খেলা হবে। অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানকে আরও একবার 3-5-2 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স, তিনটে সেন্টার ব্যাক সেটা থাকবে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে আর শুভাশিস বোস। এইবারে আসি দুটো সাইড ব্যাকে। আমরা সবাই জানি 3-5-2 ফরমেশনে কিন্তু সাইড ব্যাকের ভূমিকা প্রচুর। যেহেতু লাস্ট ম্যাচ মানবীর সিং পুরো 90 মিনিট ফুটবল খেলেছে এবং তারপরে মোহনবাগানের প্লেয়াররা কিন্তু রেস্ট পায়নি, তাই আমি মনে করি এই ম্যাচে শুরুতে আশিস রায় খেলবে। ডান প্রান্তে আশিস রায়, বা প্রান্তে যেহেতু লিস্টন তাকে 65 মিনিটে সাবস্টিটিউট করে দিয়েছিল, তাই আমি মনে করি শুরু থেকে লিস্টন কোলাসও খেলবে এবং লিস্টন আর আশিস দুজনের ওপর কিন্তু দরকারে আক্রমণ এবং দরকারে ডিফেন্স দুটোরই কিন্তু ভূমিকা পালন করতে হবে, অর্থাৎ সাইড ব্যাকের কিন্তু গুরুত্ব প্রচুর। এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে দীপক টাংরি, কারণ দীপক টাংরি কাট সাসপেনশন থেকে ফিরবে। এবং যদি মোহনবাগান দলকে কেরালার বিরুদ্ধে গোল না খেতে হয় তাহলে কিন্তু এই ছজনকে ভালো করে ডিফেন্স করতে হবে। তাহলে বন্ধুরা এইবার আসি মোহনবাগান দলের আক্রমণ বিভাগে। মোহনবাগান তাদের দুটো সেন্টার মিডফিল্ডার সেটা থাকবে সাহাল আব্দুল সামাদ এবং জনি কাউকো। সাহাল আব্দুল সামাদ 3-4টে ম্যাচে তো ভালো পারফরমেন্স করতে পারেনি, তবে যেহেতু নিজের পুরনো টিমমেট, নিজের পুরনো দল যেখানে 6 বছর তিনি ফুটবল খেলেছেন, তাদের ঘরে গিয়ে কিন্তু সাহাল নিজেকে প্রমাণ করে দেখানোর চেষ্টা করবে, কারণ এটা কিন্তু সবাই করে, নিজের পুরনো দলের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করার চেষ্টা করে, তাদেরকে দেখানোর চেষ্টা করে যে আমি এখনও কত ভালো খেলছি। তাই সাহালের ওপর কিন্তু প্রচণ্ড দায়িত্ব থাকবে এবং ইকুয়ালি জনি কাউকোর ওপরে দায়িত্ব থাকবে, কারণ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কিন্তু ডার্বিতে জনি কাউকো ঠান্ডা ছিল, সেরকম জনি কাউকে কিন্তু কিছু করতে হয়নি। এবং দুটো স্ট্রাইকার সেটা থাকবে দিমিত্রি পেট্রাটস, আরমান্ডো সাডিকু। যদিও আমার মনে হয় এই ম্যাচে কিন্তু ডিমি পেট্রাটসকে রেস্ট দিতে পারে শুরু থেকে হাবাস, কারণ ডিমি পেট্রাটস তিনি কিন্তু পরপর 4টে 5টা ম্যাচ মোহনবাগানের জন্য পুরো 90 মিনিট খেলেছেন। তাই আমি মনে করি ডিমি পেট্রাটসকে হয়তো হাবাস এই ম্যাচে রেস্ট দিয়ে জেসন কামিংস আর আরমান্ডো সাডিকু দিয়ে স্টার্ট করাতে পারে। তবে আমি যেহেতু কেরালা তাদের হোম গ্রাউন্ডে ম্যাচ এবং এই ম্যাচের পরে কিন্তু মোহনবাগান 10-12 দিন রেস্ট পাবে, তাই ডিমি পেট্রাটস আর আরমান্ডো সাডিকুকে দিয়ে স্টার্ট করাবো। তাহলে বন্ধুরা এটাই হবে মোহনবাগান দলের playing 11 starting line up কেরালার বিরুদ্ধে। তো বন্ধুরা দুই দলের শক্তি দুর্বলতা স্টার্টিং লাইন আপ সমস্তটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমি বলবো এই ম্যাচে আরও একবার কিন্তু মোহনবাগানের পাল্লা ভারী আছে এবং আমি আরও একবার যাব 60-40, 60% জেতার চান্স মোহনবাগানের, 40% কেরালা দলের জেতার চান্স। তো বন্ধুরা দুই দলের ফরমেশন স্টার্টিং লাইন আপ সমস্তটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনার কি মনে হয় এই ম্যাচে কোন দল জিতবে, মোহনবাগান না কেরালা, সেটা আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।